বাবা বাবা, কলা গাছে এটা কি বান্ধা থইছেন?
কলা গাছে জুতা ধরছে, কলা গাছে
হ্যাঁ, এ কেরা করছে?
কলা গাছে জুতা ধরছে, দেখো আজব জিনিস।
তাই তো কই, গাছে ধরে কলা ধরছে এবার জুতা। বাবা নমস্কার, মা সকলটা ভালো আছেন? সালাম। দেশ বিদেশ থেকে যারা আমাকে ভিডিও দেখতেছেন বা এই যে নতুন জলের শুভেচ্ছা। হ্যাঁ, কি পরিমাণ পানি শুরু হয়ে গেছে। এই যে জাঙ্গাল কয় না, জাঙ্গাল, হ্যাঁ এই জাঙ্গাল হলো এমন একটা জায়গা, নদীর একটা বাঁধ, এইটার নাম দিছে জাঙ্গাল, এই এলাকার প্রচলিত ভাষা। তো এই বাঁধটা সবাই মিলে দিছিল। তো দেওয়ার কারণ হলো হাওরের যত ধান, এই ধানগুলা সব ধ্বংস করতো এই জাঙ্গাল। মানে নদীতে জল বাইরে গেত, ধান পাকছে, এই টাইমে সব জল ঢুকে গেত, যে কারণে মনে করেন সব ধান শেষ হয়ে গেত। তো এই এলাকার মানুষ সম্মিলিতভাবে, বাবা আপনিও কি জাঙ্গাল বানবার গেছিলেন? হ্যাঁ, তো যাক, সম্মিলিত মিলা সরকার এবং এই দেশের এলাকার লোকজন ওই নদীর বাঁধটা দিছে, বিশাল বাঁধ। তো ওই বাঁধটা আর কি দেওয়ার কারণে এই এলাকায় আর কি কিছু ধান এখন পাইতেছে মানুষ। এই যে দেখেন, যে এলাকা জায়গায় আমি দাঁড়িয়ে ভিডিও করতাম, আজকে অথই পানি, অথই পানি পড়ছে। তো যাই হোক, এই এলাকার ধান কাটা শেষ। এখন ওই যে যে বাঁধটা দিছে, এই বাঁধটা দিছে কাইটটা, মানে যাতে জলটা পুরো আবার হাওরে ঢুকে ধান চাষ হবো সামনে বার। কারণ এই জল যদি না পায় মাটি, তাহলে মনে করেন ধান আর ভালো হবে না। দেখেন কালকা কইছিল ভিডিও তো দেখছেন না, ওই যে ওই জায়গায়। আর এখন আজকে দেখেন আইতে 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 আমার বাবার খোলা পার হইয়া এই যে গেছে যে ঘাটে। কালকা যাও ওই যে আখি আছে না, আখির ওই জায়গায়। মামু কই গেছিলেন?
তো বাজার পারে
বাজারে। ধান ভাঙাইছেন?
না, মরতে করে ভাঙে আনছি।
ধান ভাঙান, কারণ যে পানি আইতেছে না, পরে কিন্তু আর সময় পাবেন না।
তো কারেন্টের যে সমস্যা দেওয়া যায়।
কারেন্ট তো থাকে না গো মামু। এ আমার বসিনি লোকেরা, হ্যাঁ এ এই যে, হ্যাঁ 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 বের করতেছে, হ্যাঁ হ্যাঁ টান, হ্যাঁ টানতে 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 টানতে, হ্যাঁ হ্যাঁ রে।
আমি আমি আবার বসি বাইতে থুইছি, নতুন জল যদি মাছ টাছ দু একটা ধরে। হ্যাঁ
বেতন লাগতো না তো, আমি কি আলো করতে দিয়া।
না না লাগে না লাগে না লাগে, অসুবিধা নেই। বাবা রে জল আইছে তখন জমিয়া পড়তাছ কা? হ্যাঁ জমিয়া পড়াস কা? বাবা রে কত কইলাম যে খেরগুলো আগে হুরি হালান, পারলেন না। নতুন জল আইছে, কেমন লাগে গো?
খারাপ লাগতেছে।
কা
এই জলে যখন বাড়ি ঘরে উঠবো কত মানুষের কত কিছু ক্ষতি হইব।
অনেক কষ্ট নিয়েই তো জীবন। হ্যাঁ
হ্যাঁ, বর্ষাকালটা খুব কষ্টের।
আমার কাছে জল আইতেছে, আমার কাছে আনন্দে আত্মহারা, কারণ জলের সাথে আমার ভালো একটা সম্পর্ক।
যারা বাড়ি নিচে আর তো আর কয়েকদিন পরে জল করবে, ঘরের ঘরের মাঝে পানি উঠবো।
আহ আমার বউটা জলমুখী চেয়ারছে গো, ধারটা ছুটছে কি? হ্যাঁ প্রচুর ধার ছুটছে।
হম, পানি প্রচুর
ধারটা আমি দেখি জুম করলে ধার দেখা যাবো।
ওই কেমনে আসতেছে তলার মাঝে
ওই যে কি পরিমাণ ধারটা দেখেন, ধারের স্পিড দেখেন।
মার কয়দিন আর বসতে পারবো।
দেখছে দেখছে ওটা কেরা এলো, হিকমত ভাই মনে এলো, দেখছে ওই যে গেল, দেখছে কে জানি গেছে ওইদিকে, বরকা বড়া দেখা যায়। দেখছে কেরা আইছে, যা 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 যা, ওজন গেল।
হম, ওটা করে দিতেছে, ওটা গড়ানি দিতেছে।
দেখছে মা সকল চিনেন নাকি? ইনারে তো চিনেনি আমার হেকমত ভাই, আর ইনারে ইনারে কেউ চিনছে না? হেকমত ভাই এটা কেরা?
এটা আমার মেয়ে।
কোন মেয়া? হ্যাপি। হ্যাঁ মানে বরকা মানে পর্দা হয়ে গেছে গা, বিয়ে হয়ে গেছে গা, তাই না? মানে পর্দাশীল খুব, আর ও আগে থেকেই ইয়ে পর্দা নেই। হ্যাঁ বুঝতে পারছি। যাক মানে হ্যাপি কেমন আছো?
ভালো হয়েছে, আপনি ভালো আছেন?
আছি মোটামুটি। তাই যে দাম্পত্য জীবন কেমন লাগে? ভালো লাগেনি?
ভালো।
আচ্ছা, মানে এটা জীবন সংসার, নতুন জীবন। মানে তো সে কত কথাই কইছে, মানে মানুষ, আমি তো এক পেলে দুই পেলে কামাই না, মানে একটা কাজ করবা গেলে দুই দিকে যে ভালো হইব এমনটা না, ঠিক আছে? একটা ভালো না হয় আর একটা দুর্বল লাগে। যেমন মনে করো যে তোমার যখন আমি বিয়ে দিছি, ছেলেটা ভালো, কর্মঠ, দেখতে শুনতেও ভালো, ভদ্র, হ্যাঁ, সেই হিসাবে তোমার আমি কাজটা করেছি।
হুম,
কিন্তু ছেলেরা ভাই ভাই এখনো একত্র রয়েছে, হয় নাই পৃথক। একটা ঘর তা তো বাকি দেখছে, এই ঘরে খিপড়ি নিয়ে থাকো, আর তোমার ঘরের তো দরজাও নাই। হ্যাঁ, যাক, মানে উপরওয়ালা এক সময় তোমার মুখে তাকাইতেও পারে, পারে না?
পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, উপরওয়ালা কিছু যদি কারো জন্য করে হবে, অসুবিধা নেই। আর কথা হয়েছে, মনে আবার কিছু করছো নাকি যে কাকা আমার কি বাড়িতে আইনা দিল যে হ্যাঁ দরজা নাই?
না,
হ্যাঁ
এটা যার ভাগ্যে যেটা আছে।
এটা কইতাম না যার ভাগ্যে যেটা আছে।
না বাবা কয়ে ভালো, কারণ বিয়ার আগে বিয়া হইলেই একখানে এরকম চিন্তা থাকে, কিন্তু বিয়ার পর দুই চার ছয় মাস পরে কিন্তু তখন মানুষের একটা হুঁশ আহে যে কি মন জায়গায় বিয়া বইলাম, কে নাই ঘর বাড়ি খানা পিনা দিয়ে হারে না, নানান ইস্যু তখন আহে, তাই না?
আছে আছে।
ইস্যু আহে। তো যাই এখন আবার পরে আবার দুষ, মানে দুষ নাকি দোষ দিছে আমারে?
না বুঝতাম কারে কাজ ভালো।
না, বুঝতে পারি, কাজ ভালো হয়েছে, ছেলে ভালো, কাজ ভালো,
হ্যাঁ
কাজ ভালো হয়েছে। ছেলে গরিব আছি, গরিব ছেলে, ছেলে ভালো।
হুম, বুঝছি, এটা জানে বুঝে সবাই। এখন কথা হয়েছে এই যে তোমার যে সংসারে তোমার যাও আছে না, যাক মিলা জিলা আছো তো,
হুম হ্যাঁ, মিলে
যাক মিলা জিলাই থাকবা, আর কি করার যাবো, কিছু করার নাই। এখানে আইস কি মনে করে একটু আইস আমার একটু কওছে, ক কি মনে করে আইলে? হ্যাঁ হ্যাঁ
কি কয় গরিব।
হ্যাঁ, আচ্ছা, আমার এমন প্রশ্ন করি নাই যে উত্তর দিতে দ্বিধাবোধ করার লাগবো। আর ঘটনা আইছে, ইয়ার আগে যে আপনি যে ময়ালে আইছিলেন মনে আছে, ময়াল করবার নিকে আপনি কইছিলাম যে ভাই কিছু ফিতরা আইছে, এই ফিতরার কটা লোক দেখেছে কারে কারে দিয়ন যায়, মানে আপনিও খুঁজা পান না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ আপনি জিগনার দিকে তাকান সবাই আপনার সাথে ধনী, বুঝছেন?
হ্যাঁ,
কারণ এই এলাকার মধ্যে গরিব অসহায় হলে আপনি আছেন সবচেয়ে বেশি।
আমি আমি রে ভাই
এর জন্য আমিও চিন্তা করলাম যে এই প্রাপ্যটা চিন্তা ভাবনা করলাম যে হেকমত ভাই কারে বেছে দিব। কারণ বিষয়টা হলো শিরিন আফা আমার ওই যে বিদেশে যে থাকে, ওই যে বিভিন্ন সময় উনি ডোনেট করে, তে উনি এই ঈদের ফিতরাটা আমার দিছিল, দিছিল পাঁচ হাজারের মতো আর কি সামথিং। তো এখন এই টাকাটা আমি দেওয়ার কোনো সুযোগ পাইলাম না। এদিকে একজন মেসে দিলে আমার তো তথ্যপাত্র যাচাই করে করা লাগে করা লাগে।
যাচাই করে যাচাই করে দাম
এখন আমি এই তথ্যটাও আমি যাচাই করাই নাই, জন্টু দার কাম দেখলেন তো, হ্যাঁ।
দেখছি।
দেখছি তো দেখে
তারপরে আরও ওই যে মানুষের ঈদের নিগা কত কাম কাজ করলাম। এখন এই অবস্থায় আমি আর কইলাম যে ভাই আপনি দুইটা লোক আমারে আইনা দেন, আমি তাকে হাতে দিই, বুঝছেন? কিন্তু আপনি ও এটা দিয়ে হারলেন না। পরে ওই দিদি আমারে জানাইছে যে বিনয় তুমি একটা কাজ করো, তুমি এইখান থেকে দুই হাজার টাকা, ওই যে আপনার বড় মেয়ে আহে না, যে বাচ্চাটা কুলে নিয়ে, ও কি অবস্থায় আছে বর্তমানে?
জি জি বড়
হাসা কথা কনছে।
আছে অভাবের মাঝে, আছে বড় কষ্টের মাঝে।
হ্যাঁ আচ্ছা, ওনার স্বামীটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যায় যখন আপনার ঘর বাড়ি করি তখন, তাই না?
অ্যাক্সিডেন্ট করা হয়। জি,
সেলাই করছাল কতটি?
সিলাই মাথার মাঝে চব্বিশটা
চব্বিশটা সেলাই।
মাস আর
এখন এই অবস্থায় কি কাজ কাম করা পারে?
না, একদিন করলে আর দিন করতে পারে না, শুয়ে থাকে।
মানে মরার উপরে খারার গা।
না
হ্যাঁ
টেনশন করতে পারে না,
ওটা স্বাভাবিক। যারা মাথায় অ্যাক্সিডেন্ট করে চব্বিশটা যার সেলাই, হ্যাঁ ভাই মাথা তো টেনশন তো দূরের কথা, এটা রোদ্রে গেলে খারাপ লাগবো।
খারাপ লাগে, গরম সহ্য করতে পারে না, ঠান্ডা সহ্য করতে পারে না। কি করবো, জিহুতে জ্বালায় সাধারণ রুটি করে।
হ্যাঁ এখন আছে কই?
বাট আছে ঢাকা।
ঢাকা আছে। হ্যাঁ, ওনার বাচ্চা কাচ্চা কয়জন?
তিন মেয়ে,
মানে আপনার মেয়ের তিন মেয়ে।
তিন মেয়ে,
ভাই আপনার নোবেল পুরস্কার দেওয়া উচিত। আপনার কয় মেয়ে?
আমার চার মেয়ে,
আর বড় মেয়ের তিন মেয়ে, তাহলে মেয়ে কয়টা আইলো?
তিন মেয়ে,
সাতটা।
একটা।
বাহ আরে বাবা। হ্যাঁ যাক, আরও তো সামনে সিরিয়াল আছে, ওটা কোনো বিষয় না। আমরা পাই না, আর আপনাকে দেখেন তিনটা চারটা করে হয়েছে। আমরা একটা নিগাই কত আরাধনা
এটা আল্লাহ,
এক মেয়ের তিনটা, আরেক মেয়ের একটা।
করতেছি।
এটা আল্লাহর খুশি।
দোয়া করেন আমার জানি একটা মেয়ে হয়, ঠিক আছে?
আচ্ছা, দোয়া করি ভাই, দোয়া করি।
দোয়া করি নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কারণ সবাই খালি না ছেলে সন্তান ছেলে সন্তান। হ্যাঁ দিনকে একজন লেখছে, বিনয় তুমি তো অবহেলা করো, এর জন্য তোমার মেয়ে হবে, আর নিপা ওই যে আমার সনেটের বোর ছেলে হইব। আর অসুবিধা নাই, ওনারটা টেস্টিং মেস্টিং করে না, ওই যে মানে ওই বাচ্চা হওয়ার আগে একটু দেখে কেমন জানি পোলা না মেয়া, হ্যাঁ না দেখা অলরেডি শেষ হয়ে গেছে, ছেলে হবো না মেয়ে হবো এরা জানি।
ডাক্তার এটা হচ্ছে আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এই আমার কথা হলো ছেলে মেয়ে হলো উপরওয়ালার দান।
উপর আল্লাহ
হ্যাঁ, প্রথম সন্তান ছেলে হোক মেয়ে হোক সেটাই
এটাই।
এটি আল্লাহর খুশি।
সবচেয়ে ভালো। হ্যাঁ, যা খুশি হয়। আচ্ছা, তো যাক, অনেকে অনেকের মন্তব্য। তো এখন এ আমি এই বড় মেয়ের জন্য বুঝছেন আমি দুই হাজার টাকা দেই, এই টাকাটা আপনি গচ্ছিত রাখবেন। আসবো কবে?
ওই ঈদের মধ্যে, ঈদের মধ্যে আসবে
হুম, ঈদের মধ্যে আসবো। এইয়া সজীব এন দুই হাজার টাকা দে ওই বড় মেয়ের জন্য। কেমনে দিবেন? গয়না দেন দুই হাজার। এই বেকল ক্যামেরাম্যান আইছে আমার, দুই হাজার দে, গনা দেনছে এই টাকাটা বুঝছেন আপনার বড় মেয়ের জন্য। আসলে পরে আপনি তার দিয়েন।
দুই হাজার, দুই হাজার
হ্যাঁ, দুই হাজার পাইছেন। আচ্ছা, আর এনগনে আরো এক হাজার টাকা হিকমত বাইরে দে।
পাইছেন?
পাইছি এক হাজার।
আচ্ছা, আমার এক দিদি এই এই যে ঢাকায় থাকে, ঢাকা থাকে এক দিদি, আমার বিয়ার্স, আপনার লেগে দুই হাজার টাকা পাঠাইছিল, মানে ঢাকার আর কি। তো টাকাটা আমি দিয়ে দিই, আর বাড়িতে যাও না, বর্ষার সময় আইসেন যখন আপনি কাজে খাটিয়ে আসবেন। দে দুই হাজার টাকা দে ওখানে। হ্যাঁ দুই হাজার দে।
গরুরা হইতাছে না আইছে না, আইছে গরু ভিতরে হাগল।
হ্যাঁ তাহলে পাইছেন? দেন গনে গনেন,
হ্যাঁ পাইছি দুই হাজার।
দুই হাজার পাইছেন। তাহলে তাহলে সর্বমোট কয় হাজার হইলো?
হ্যাঁ পাইছি। সর্বমোট চার হাজার।
দুই হাজার, দুই হাজার, চার হাজার, আর এক হাজার যে আগে দিলাম,
ও পাঁচ হাজার।
পাঁচ হাজারকে পাইছেন। আচ্ছা, মানে হ্যাপি তো আইছে, হ্যাপি রেনগনে এক হাজার টাকা দিয়ে দে। হ্যাঁ যা, এটা হলো আমার তরফ থেকে তোর দিলাম, যা খাইস। এই আমার তরফটা মানে কি তাও আমি কয়ে দেই, এটা দিছাল হলো আখিরে আমারে আর কি দিছাল তা আইসে হ্যাপির আর খালি হাতে দেওয়া যাবো না, এটা শিরিন আবার আমার ইয়ের থেকে দিয়ে দিলাম।
আচ্ছা খুশি আছি।
খুশি হয়েছেন? আচ্ছা, মানে আইসে ও আবার খালি হাতে গেলে খারাপ লাগবো না, এর লিগে। আর কথা আইছে যাইবেন কই?
আমি শরীরে বিদায় দিয়া মনে হয় কোন মজা যাওয়ার সম্ভাবনা আছে, কদিন ধরে যাইতারি না, অসুখ সুযোগ সুস্থ।
তো যে ঢাকা থেকে যে দিছে, ঠিক আছে, ওনার জন্য আশীর্বাদ করেন।
আশীর্বাদ করতাম তো, আশীর্বাদ করি
আর আসলে কি ভাই, একজন দিলে তার নাকি আশীর্বাদ করেন, এটাও চাওয়াটাও ঠিক না, এই আশীর্বাদ চাওয়াটা ঠিক না। কে লিগা যে আশীর্বাদ হলো খাস দিলে, আপনার আমি একজনের ধরেন একটা জিনিস পাঠাইছে, আপনি তার যে খাস দিলে আশীর্বাদটা করবেন, কিন্তু যে ব্যক্তি আপনারে পাঠাইছে, হ্যাঁ, এই পাঠানো জিনিসটা দেখে যারা অন্য ব্যক্তি, ধরেন আপনার একজন পাঠাইলো, আপনি তার নিয়ে দোয়া করলেন, এইটার যে মানে শক্তি, তার চেয়ে আরেকটা ব্যক্তি এই জিনিসটা দেখে যে দোয়া করবো ওই ব্যক্তির জন্য, যে না কাজটা ভালো হয়েছে, একটু দোয়া করি খাস দিলে, এইটা হলো অরিজিনাল দোয়া।
কাজটা ভালো।
হ্যাঁ, কারণ আপনার দোয়ার সাথে তার দোয়ার স্বার্থ আছে, আপনি দি আপনার দিছে, আপনি তা নিয়ে দোয়া করলেন, এনে একটা স্বার্থতা। কিন্তু আপনার দেওয়ার উপর ভিত্তি করে চিন্তা করে আরেকটা ব্যক্তি যে দূর থেকে চিনে না জানে না, ওই ব্যক্তির জন্য দোয়া করলো, না কাজটা ভালো হয়েছে, হ্যাঁ
হ্যাঁ কাজটা ভালো,
এটা আরো
এই লোকটা কাজটা ভালো করছে। যেমন হ্যাঁ, এই যে যারা এক একটা ডোনারে কাজ করতে, শফিক ভাই, রাহিম ভাই, আলী ভাই যারা আছে, তার ফারুক ভাই, ইয়েরা যারা যারা কাজ করে, ধরেন আপনার জন্য একটা কাজ করলো,
এটা আসল।
জি
আপনার দিল, আপনি খাস দিলে দোয়া করলেন, কিন্তু এই দোয়ার চেয়ে আর একটা ব্যক্তি যে দেখছে যে না বেচারা কামটা করছে রে, এর জায়গা মতো কামটা করছে, ওর লেগে আল্লাহর কাছে দোয়া করি।
দোয়া করলাম দেখছে ভালো হয়েছে কাম।
এই যে ওর অন্তর থেকে একটা দোয়াটা আইছে না, সেটা হলো হান্ড্রেডে হান্ড্রেড দোয়া। তো যাই হোক, আমার ভিউয়ার যারা আছেন ভাই, যারা ভিডিও দেখেন, এই যে মানুষ মানুষের জন্য করে, এই যে আপনারা দোয়াটা করেন, এই দোয়াটাই কাজে লাগে। কারণ আপনি গো দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই, আপনাকে আশীর্বাদে কোনো স্বার্থ নাই, আপনারা খাস দিলে অন্তর থেকে দোয়াটা করে লাইছেন।
মাশাল্লাহ,
তে হ্যাপি ভালো আছো না মন থেকে কোন আগে ক্যামেরার সামনে আসি?
ভালো আছি, ভালো আছি মন থেকে।
হ্যাঁ ভালো আছো? আচ্ছা, দোয়া করি উপরওয়ালা যদি মানে ই করে, কি কয়, বরকত দিয়া থাকে, বরকত যদি তোমার কপাল লেখা থাকে, অবশ্যই তোমার জন্য একটা ঘর হইব।
বরকত দিন, হ্যাঁ বরকত দিন।
তোমার সারাটা জীবন ঘর ছাড়া থাকছো, এক বছর না, হ্যাঁ হ্যাঁ এক বছর না দুই বছর এলো বাবার ঘরের তলে আইছিলে, দুই দিন পরে বিয়ে হয়ে গেল গা, আইসা আবার এই ভাঙ্গা ঘরে।
আল্লাহ যদি দেয়
যদি কপালে তোমার নসিবে থাকে, অবশ্যই অবশ্যই আল্লাহ এটা ঘর দিব।
আল্লাহ করতে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে ডাকপা, নামাজ রোজা পড়বা, দেখবা যে ক্লিয়ার হয়ে যাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা কাকা যাই, ভালো থাক। আমরা তো দোয়া হইবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। লবণ গো, বহুত লবণ,
নাই মুচ্চা মুচ্চা গালাও
লবণ দিছে আমারে, এই দেন উক্তা বলে বেড়ায় না। যাক, আজকে মেলা দিন পর হ্যাপিরে দেখলাম, ভালোই লাগলো।
নাই, লবণ আনন্দ লাগবো।
স্বাস্থ্যটাও মোটামুটি একটু ভালোই হয়েছে, তাই না?
সিদাল ভাতটা খাইবা না?
আজকে মূলত আমি ও ডাকছিলাম যে ওই টাকাটা দেওয়ারই না, আবার ওইদিকে দেখা যাইতেছে জল টলে পড়তেছে, বললাম তার আগে দিয়ে নই। এটা যতক্ষণ না মানে মাথায় টেনশন যে একজনের জিনিস পাঠাইছে আমি দিয়ে আসতেছি না, হেরা মানে আমার কত অবহেলা হইতেছে।
দাও।
হ্যাঁ
হুম, মাছ খাইছে আগে দিছি, পরে দিয়া নি।
ভাই আপনারা আমারে অনেকে গালমন্দ করেন, বকাবাজি করেন, আখিরও করেন, আখি খায় না সেইটা না ইচ্ছা রকম বকেন, সমস্যা নাই। যাকি খায় না এটা না কন। ডাক্তাররা কত কয় খাওয়ার নিগা, খাইবা ব্যক্তি।
কচু।
হ্যাঁ, তোর কথা কলে আমার দোষ ধরে, তোর কথা কলে আমার দোষ ধরে।
হুম, বাচ্চাটা দেখাচ্ছে, ছোট্ট বাচ্চা।
হুম,
হুম, কাজে আছে।
মারছে মারছে মারছে, ওই দেখছেন এর নিগে আমি ওরে বকি
হুম, ওই ওই হাত আমারে গেছে গা, চাপা মাইরা গেছে গা।
খাইছে না।
হুম, আচ্ছা।
যাই হোক, সবাই ভালো থাকেন। আমার হিকমত ভাই আর হ্যাপি লিগেরও আশীর্বাদ করেন।
হুম
আমি এগো জীবনটা প্রায় ঘুরিয়া থিয়া হালাইছি প্রায়ই, মানে আর একটু চেষ্টা করলেই মোটামুটি আমি সফল। তো আমার আর একটা ধাপ আছে, এই ধাপটা পূর্ণ করালেই মনে করুন যে না আমি একটা পরিবারের মোটামুটি গুছিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে আবার দেওয়া হবে না। আবার mrrithikar Maya আখি, মৃত্তিকার মায়ায় নতুন জলের শুভেচ্ছা।